চিকেন কারি কার কার পছন্দ? আমার তো চিকেন কারি অনেক পছন্দ। আমার মাছের থেকে, ভর্তা ভাতের থেকে চিকেন কারি বেশি পছন্দ। কার কি পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সবাই জানাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me ইনতে। আজকে আম্মু চিকেন কারি রান্না করবে, এই জন্য ফার্স্টে চিকেনগুলো ভেজে নিচ্ছে, মানে ফ্রাই করে নিচ্ছে। এই তো আম্মু সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবে। লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগে না। অনেকে আছে কষিয়ে রান্না করে, বাট কষিয়ে রান্না করলে আমার তেমন ভালো লাগে না, কেমন যদি একটু শক শক লাগে। বাট হচ্ছে হলো তেলের ভিতরে ভালোভাবে লাল লাল করে ভেজে যদি রান্না করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। এই তো আম্মু আস্তে আস্তে করে ভাজতেছিল, কিনারে হচ্ছে আম্মু পুঁটি মাছও ফ্রাই করে রাখছিল এবং সাথে শুকনো মরিচ ফ্রাই ছিল। আজকে অনেক কিছু রান্না করছে, সব কিছুর ভিডিও আস্তে আস্তে সব ভিডিওতে দেখতে পারবা তোমরা। এরপর হচ্ছে আম্মু আস্তে আস্তে করে আম্মু ভাজতেছিল। আমার ভাই এবং আমি এই দুইজনে বেশি চিকেন কারি বেশি পছন্দ করে থাকি। বিফ একটু কমই পছন্দ করি, বাট চিকেন কারি বেশি ভালো লাগে। এরপর আম্মু আস্তে আস্তে করে ভাজতেছিল। আজকে অনেক মজার মজার রান্না করছিল আম্মু। এটা যদি মানে ঝাল ঝাল করে কষিয়ে হালকা অল্প আলু দিয়ে রান্না করে, তাহলে আমি সবচেয়ে থেকে মিস করি আম্মুর এই চিকেন কারি, কারণ আম্মুর হাতের এই চিকেন কারি রান্না অনেক ডিলিশিয়াস। যারা যারা আমার আম্মুর হাতের চিকেন কারি খেতে চাও তারা আমাদের বাসায় চলে এসো। এরপরে দ্বিতীয়বার ভাজতেছিল, মানে দ্বিতীয় খোলা যেটা বলে, সো আম্মু দ্বিতীয়বার ভাজতেছিল, আস্তে আস্তে করে ভাজতেছিল যাতে পুড়ে না যায়। দেখো চুলা তো একদম মানে একদম হাই হিটে ছিল না, একদম হচ্ছে লো হিটে ছিল, যাতে হচ্ছে ভিতর দিয়ে ভালো হয় এবং উপর দিয়ে ভালো হয়। এবং আমি কিনারে বসে মনে হয় 3 থেকে 4 টুকরোর উপরে মাংস খেয়ে ফেলছি। এটাই মায়ের ভালোবাসা। মা বলি নেই যে মা দাও, পরবর্তীতে আম্মু বলে যে না খা, ফ্রাই করেছি খা। পরবর্তীতে আম্মু মশলা দিয়ে দিচ্ছিলো, এখানে সব পদের মশলা একসাথে মিক্স করা ছিল, হলুদ। তারপর হচ্ছে আস্তে আস্তে করে মশলা দিয়ে দিবে। আদা রসুন বাটা দিয়েছে, জিরা বাটা দিয়েছে, পেঁয়াজ বাটা দিয়েছে এবং পরবর্তীতে হচ্ছে হলুদের গুঁড়া দিবে, মরিচের গুঁড়া দেবে। এরপর হচ্ছে আস্তে আস্তে যত মশলা আছে সব দেবে। আগে হচ্ছে পানি দিয়ে দিল যাতে মশলাটা না পুড়ে যায়, মশলাটা পুড়ে গেলে কিন্তু তেতো তেতো লাগে। সো আস্তে আস্তে করে আম্মু রান্না করতেছিল, আমি কিনার থেকে মানে পাশ থেকে ভিডিও করতেছিলাম। আম্মু হচ্ছে এই মানে সবচেয়ে থেকে আম্মু এই চিকেন কারিটা ভালো রান্না করতে পারে এবং আম্মুর হাতে রান্না সবটাই মজা, বাট এইগুলো বেশি ভালো। এই জন্য হচ্ছে আম্মু ফার্স্ট হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিল। এরপরে আম্মু আস্তে আস্তে করে সব পদের মশলা দিয়ে দেবে। এখন হচ্ছে লবণের গুঁড়া দিয়ে দিল। আমাদের ফ্যামিলিতে সবাই অনেক ঝাল পছন্দ করে, এই জন্য আম্মু তরকারি রান্না করার সময় অনেক পরিমাণ ঝাল দিয়ে থাকে। এবং আম্মুকে আমি বলি বেশি ঝাল দিতে, ঝাল খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর, বাট ঝাল না দিলে তরকারিতে একটু ভালো লাগে না, পাংশা পাংশা লাগে। এরপর আম্মু সুন্দরভাবে তো মানে মশলাটা কষিয়ে নেবে। আম্মু সবসময় বলে মানে রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মশলা কষানো। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তত মজা লাগবে। মশলাটা যদি কাঁচা কাঁচা করে রেখে দেয় তাহলে বলে একটু ভালো লাগে না। এই জন্য আমি যখন রান্না করি তখন আমি সবসময় মশলাটা ভালোভাবে কষাই। এবং সেকেন্ডলি হচ্ছে আম্মু আমাকে রান্না করতে দেয় না, তারপরে হচ্ছে মাঝে মধ্যে রান্না করি, কারণ মেয়ে মানুষের রান্না শেখা ভালো। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।